আমাদের colleague মৌসুমী শীল মহাশয়া এই জুলাই মাসে কর্মজীবন থেকে অবসর নেবেন। সেই উপলক্ষে তিনি গতকাল স্কুল ছুটির পর colleague দের জন্য একটা প্রীতিভোজের আয়োজন করেছিলেন। সেই অনুষ্ঠান কেমন হলো, menu তে কি কি ছিল সেটা একটু দেখে নাও। আর হ্যাঁ, কমেন্ট করে জানাও এদের মধ্যে কে মৌসুমী শীল মহাশয়া। দিনটা শনিবার, অনেকে নিরামিষ খান, সেই জন্য নাকি শুনছি নিরামিষ চিকেনেরও ব্যবস্থা আছে।